নমস্কার সবাইকে। আজকের ভিডিওর টপিক হচ্ছে কিভাবে মোবাইলে অ্যাপস হাইড করতে হয়। খুবই সহজ একটি ব্যাপার, তবে না জানা থাকলে অবশ্যই সেটা কঠিন। তো চলুন কিভাবে মাত্র কয়েক মিনিটের মধ্যেই এই কাজটি করতে পারবেন দেখে নেওয়া যাক। এখন আমি যে মোবাইলের মধ্যে দেখাবো সেটা হচ্ছে আপনার ইনফিনিক্স কোম্পানির মোবাইল। এখানে একটা বিষয় আপনাদেরকে জানতে হবে যে আলাদা আলাদা কোম্পানির মোবাইলের মধ্যে কিন্তু আলাদা আলাদা অপশান দেওয়া থাকে অ্যাপস হাইড করার জন্য। এর মধ্যে থেকে কিছু সিমিলারিটি থাকে, যেমন মোবাইলের মানে এই হোম স্ক্রিনে আসার পর দুটো আঙুল দিয়ে জাস্ট উপরের দিকে একবার এইভাবে তুলবেন, উপরের দিকে তুললেই কিন্তু তারপর আপনার যে মানে মোবাইলে লক দেওয়া থাকবে, স্ক্রিন লক, সেটা দিয়ে দেবেন। স্ক্রিন লক দেওয়ার পরেই কিন্তু আপনার কাছে অপশান চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন হিডেন অ্যাপ বলে একটা অপশান রয়েছে। এখানে আলাদা আলাদা মোবাইলে আলাদা আলাদা রকম একটু মানে ইন্টারফেস আসবে, তো চিন্তা করবেন না, ওর মধ্যে থেকে একটু দেখে নেবেন যে হিডেন অ্যাপস কোথায় লেখা রয়েছে। তো সেখানে গিয়ে টাচ করবেন। টাচ করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমি অলরেডি এখানে দুটো আর কি অ্যাপস এখানে হাইড করে রেখেছি আপনাদেরকে আর কি দেখানোর জন্য। তো এখানে একটু নিচের দিকে তাকালে দেখতে পারবেন একটা প্লাস আইকন রয়েছে। এই প্লাস আইকনের উপরে ট্যাপ করবেন। প্লাস আইকনের উপরে ট্যাপ করার পর আপনার মোবাইলের যতগুলি অ্যাপস রয়েছে সেই অ্যাপসগুলি কিন্তু আপনার কাছে দেখুন শো করে যাবে। এর মধ্যে থেকে আপনি যে অ্যাপসটাকে চাইবেন বা যেগুলিকে চাইবেন সেগুলোকে মার্ক করে নেবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট এখানে ফেসবুকের উপর ট্যাপ করছি, তারপরে এখানে কনফার্ম করে দিচ্ছি। দেখুন কনফার্ম করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন হিডেন অ্যাপসের যে লিস্ট, সেখানে কিন্তু ফেসবুক আমার অ্যাড হয়ে গেছে। এখন যদি আমি হোম স্ক্রিনে যাই বা এখানে দেখতে পাচ্ছেন মানে ফেসবুক কিন্তু কোথাও নেই, ফেসবুক কিন্তু মানে হাইড করা হয়ে গেছে। এখন যদি আমি এই হাইড করা অ্যাপটাকে খুঁজতে চাই তাহলে কি করতে হবে, সেম এখানে দুটো আঙুল নিয়ে উপরের দিকে তুলতে হবে। উপরের দিকে তোলার পরে আবারও স্ক্রিন লক দিয়ে দেবেন। স্ক্রিন লক দেওয়ার পরে এখানে দেখতে পারবেন হিডেন অ্যাপস রয়েছে, সেখানে ট্যাপ করবেন। ব্যাস আপনার যে অ্যাপসগুলি আর কি হাইড করে রেখেছেন সেটি কিন্তু আবার এখানে পেয়ে যাবেন। এখন ম্যানুয়ালি আপনি যদি এর উপরে টাচ করেন তাহলে কিন্তু আপনি যেমন আগের মতন ব্যবহার করছিলেন ঠিক সেভাবেই ব্যবহার করতে পারবেন। তো ভিডিও শুরুতে আমি আপনাদেরকে বলেছিলাম যে আলাদা আলাদা কোম্পানির কিন্তু অপশান আলাদা আলাদা জায়গাতে থাকে। তো এর মধ্যে থেকে এই যে অপশানটা আমি আপনাদেরকে এখন দেখালাম, এটা কিন্তু প্রায় মোবাইলের প্রত্যেকটা মোবাইলেই মোটামুটি 90% মোবাইলের মধ্যে কিন্তু সেমই থাকে। তো অন্যান্য মোবাইলের কিন্তু খুবই সহজ থাকে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো অন্যান্য কোম্পানির মোবাইলের মধ্যে কিন্তু আরও সহজ থাকে, সেটা হচ্ছে এই দেখুন জাস্ট আপনি এখান থেকে মানে সেটিংসে চলে যাবেন, অন্যান্য মোবাইলে সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর এখানে জাস্ট সার্চ বার পেয়ে যাবেন। এখানে সার্চের মধ্যে আপনি লিখবেন হাইড অ্যাপ বা হিডেন অ্যাপ বলে লিখে সার্চ করবেন, দেখবেন এখানে ডাইরেক্ট ওই অপশানটা চলে আসবে। আর ওই অপশানে ক্লিক করার পরেই কিন্তু আপনি এই যে অপশানটা, এই দেখুন এই যে অপশানটা তখন কিন্তু পেয়ে যাবেন। অনেকের এই সার্চের সেটিংসে গিয়ে পেয়ে যাবেন। আর যদি না পান তাহলে কিন্তু আপনি এখানে জাস্ট দুটো আঙুল দিয়ে উপরের দিকে তুলে দেবেন, দেখবেন আপনার যে মানে অ্যাপস হাইড করার অপশান সেটি কিন্তু এখানে চলে আসবে। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।